Hello friend, how are you? Welcome to Shishu Phonics Academy. আজকে আমরা শিখব বিভিন্ন পাখির নাম। চলো তাহলে শুরু করি। এটা হলো ময়ূর। ময়ূরের ইংরেজি হলো peacock. চলো আমরা এখন ময়ূরের ভিডিও দেখব। ওয়াও, কি সুন্দর ময়ূর! দেখতে পাচ্ছ বন্ধুরা? কাক। কাকের ইংরেজি হলো crow. চলো তাহলে কাকের ভিডিও দেখে আসি। দেখছো সোনামণিরা, একটি কাক। এটা হলো কবুতর। কবুতরের ইংরেজি হলো pigeon. চলো তাহলে একটি কবুতরের ভিডিও দেখি আমরা। কি সুন্দর কবুতর! এটা হলো দোয়েল। দোয়েলের ইংরেজি হলো ম্যাগপাই। চলো এখন আমরা একটি দোয়েলের ভিডিও দেখব। দেখতে পাচ্ছ একটি দোয়েল পাখি। দোয়েল আমাদের জাতীয় পাখি। এটা হলো টিয়া। টিয়ার ইংরেজি হলো parrot. চলো এখন আমরা একটা বিউটিফুল টিয়া পাখির ছবি দেখব। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, দুইটা টিয়া পাখি। এটা হলো চড়ুই। চড়ুইর ইংরেজি হলো sparrow. এখন আমরা একটা কিউট চড়ুই পাখির ভিডিও দেখব। দেখছো বন্ধুরা, কি সুন্দর চড়ুই পাখি। এটা হলো হাঁস। হাঁসের ইংরেজি হলো ডাক। চলো আমরা এখন হাঁসের ভিডিও দেখি। দেখো এখানে কতগুলো হাঁস। এটা হলো রাজহাঁস, আর রাজহাঁসের ইংরেজি হলো সোয়ান। চলো বন্ধুরা, এখন আমরা একটি রাজহাঁসের ভিডিও দেখি। রাজহাঁসের কত বড় গলা, দেখছো কি সুন্দর। Thank you. Subscribe করতে ভুলো না যেন।